সত্যি কৃতজ্ঞ। আমি প্রথম দিন যেদিন আমাদের প্রেস কনফারেন্স হয়েছিল, প্রেসিডেন্ট এবং আমার রিকোয়েস্ট ছিল যে মিডিয়ার থেকে যেন আমরা সাপোর্টটা পাই, এবং আমি সত্যি কৃতজ্ঞ যে আপনারা সেই সাপোর্টটি দিয়ে যাচ্ছেন এবং আশা করি ভবিষ্যতেও দিয়ে যাবেন। আমি যেটা বলতে চাই যে আমরা আগেও বলেছি যে এটা আমাদের জাস্ট একটা বেবি স্টেপ, তারপরেও স্বপ্ন তো আমরা দেখবই। সো স্বপ্ন দেখার জন্য আমরা ঘুমাই, স্বপ্ন পূরণ করার জন্য আমরা উঠি। সো আমরা এখন ঘুম থেকে জাগার চেষ্টা করতেছি। জাস্ট আপনারা আমাদেরকে এইটুক সহায়তা করবেন যে এবারে প্রথম যেহেতু যাচ্ছে দলটা, এই দলের যে খেলোয়াড়রা আছে তারা কেউ ভালো খারাপ সব মিলিয়ে পারফর্ম করতে পারে, বাট আমি এইটুকু অনুরোধ করবো যে তারা আসার পরে প্লেয়ারদেরকে যেন একটু সাপোর্ট দেওয়া হয়, যাতে তারা এই ফুটসালের ব্যাপারে আগ্রহটা হারিয়ে না ফেলে। কারণ আমাদের দেশে আমি দেখলাম যে ফুটবলে অনেক ডেভেলপ হচ্ছে, ক্রিকেটে তো আগেই হয়েছে, কিন্তু এই ফুটসালের জন্য আমরা সেরকমভাবে প্লেয়ারও পাচ্ছিলাম না। তো সেখান থেকে আমাদের লিমিটেড রিসোর্স থেকে যা পসিবল সেটাই আমরা নিয়েছি। ইভেন আমরা গোলকিপারের ক্ষেত্রে টু বি অনেস্ট আমরা অনেক প্রফেশনাল গোলকিপারকে অ্যাপ্রোচ করেছিলাম, বাট তারা ক্লাবের সাথে চুক্তিবদ্ধ, প্লাস তারা Futsal খেলাটা সেভাবে জানে না, তো সেই জন্য অনেকেই আসতে পারেননি। আমি যেটা মনে করি যে আমরা যদি এখন শুরুটা করতে পারি সুন্দর করে, একটা সময় আমাদের স্কুল লেভেলে Futsal হবে, অন্যান্য বহির্বিশ্বে অনেক দেশে এরকম আছে, ফুটসালের স্টেডিয়াম হবে, ফুটসালের লিগ হবে, ফুটসালের একাডেমি হবে। ছোটবেলা থেকে যখন ফুটসালটা খেলবে সেটার ডেভেলপমেন্টটা অন্যরকম হয়। তা আমি আশা করব যে আমাদের মিডিয়া সারা জীবন আমাদের এই বাফুফের প্রতিটা ইভেন্ট, প্রতিটা ডিপার্টমেন্টকে যেভাবে সাপোর্ট দিয়েছে, ফুটসালকেও যেন সেভাবে সাপোর্ট দেয়। Thank you.